তুমি কেন তোমার মনটাকে ছোট করো কেন তুমি অনেকটা ছোট চিন্তার মানুষ স্বপ্ন বড় দেখতে হবে যারা এই জীবনে বড় কিছু করেছে তাদের স্বপ্ন ছোট নয় তাদের স্বপ্ন সবসময় বড়ই ছিল যুবক ভার আছে কিনা বল আচ্ছা তাকান আমার দিকে আমার বাম হাত দেখেন যতটুকু দেখা যায় এবার আমি বাম হাতটা তুলতেছি এক্সাম্পল উদাহরণ দিব এইটা আমার উপরে সামিয়ানা এইটার নাম কি ভাই আরে ভাই একটু জোরে বলেন না এটার নাম কে একটু খেয়াল করেন একটু খেয়াল করেন এই সামিয়ানাটা আমার মাথার থেকে হালকা কাছে এই যে আপনারা সবাই একটু শুনবেন আমার কথাটা আমি আয়াতকে মিলাবো এটা কিন্তু আমার ধরা খুবই সহজ তাই না ওখান থেকে কিন্তু এখানে যদি আপনি লাভ দেন আপনি ধরতে সহজে পারবেন না কারণ এইটা অলরেডি অনেক উঁচুতে আছে আর আমি যেখানে বসে আছি এখানে স্টেজ থাকার জন্য আমি চাইলে হালকা লাফ দিলেই ধরতে পারবো এখন দেখেন আমি স্টেজ থেকে নেমে গেলাম নেমে গিয়ে মাঠে আসলাম আমি ভাবলাম আমি এই কাছের সামিয়ানা নয় আমি সেই দূরের সামিয়ানা টাচ করে দেখবো এরপরে কি হবে আপনার লাফ যে দিবেন লাফের জোরটা বেড়ে যাবে আরে তুমি যদি আকাশের চাঁদকে ছুতেই না চাও তবে তুমি সফলতার দরজায় পৌঁছাবে কেমন করে করেছে কিনা বলো আপনি যখন এখানে লাভ দিয়ে এইটা ধরতে চাইবেন তখন আপনার কাছে এইটা একদম জিরো হয়ে যাবে আচ্ছা আর একটু সহজ করে দেই মনে করেন আমি ব্যবসা শুরু করলাম কথা বোঝা যায় নাকি কি যায় না আমার কি শুরু করলাম কথা না বললে বুঝি কেমনে কি শুরু করলাম ব্যবসায় আমার ইনভেস্ট হচ্ছে দুই কোটি টাকা কয়ে কোটি আমি আগের থেকেই মাথায় চিন্তা রাখলাম যে আমি মোটামুটি এক কোটি টাকার লস খেতে পারি কিন্তু আমি লস খেলাম মাত্র বিশ লাখ টাকা দেখবেন আমার গায়ে কিন্তু ভাববে না কারণ আমি ভেবেছিলাম এক কোটি লস হইতে মাত্র বিশ লাখ আরে তুমি স্বপ্ন রাখবা আমি সফল হব জাস্ট বাংলাদেশে নয় পুরো বিশ্বে আমার স্বপ্নতা গুরুগান চলবে ঠিক না বলে যখন তোমার স্বপ্ন বড় হবে তোমার কাজের গতি বেড়ে যাবে আর মাথায় রাখবা ভাগ্যের চাকা এমনিতেই পরিবর্তন হয় না ইন্নাল্লা হা লা ই ওই রুমা বি কৌ মিন হা বিয়াং পুসিহিম যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দাতার জন্য চেষ্টা না করে আল্লাহ ভাগ্যের চাকা পরিবর্তন করে না ঠিক না বলে অতএব প্রথম আয়াতের শিক্ষা যা কপালে লেখা আছে তাই হবে যা লেখা নাই তা হবে না অতএব আজ থেকে হতাশ হওয়ার কোনো কারণ নেই ভয় পেও না চিড়ে দাঁড়িয়ে যাও আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও আল্লাহর নামে আগুন চালাও মুখে সত্যের পথে চলো সাহস রাখো মুখে থেমে গেলে চলবে না রক্তে আগুন ধরাও আল্লাহর সৈনিক তুমি সেই পতাকা ওড়াও আল্লাহ যখন পাশে কিসের এত ভয় আল্লাহ যখন পাশে কিসের এত ভয় আর তাওয়াক্কুল করো কাছে আসবে বিজয় ঠিক কি না বলেন আতায়ে কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাব আল্লাহু লানা যা ভাগ্যে আছে তার বাইরে কিছু হবে না এক নাম্বার আয়াত আপনারা সবাই

اور جو آئے گا اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں جو برا وقت ہے وہ بھی لکھا ہوا ہے جو اچھا وقت ہے وہ بھی آنے والا ہے تم کہتے ہو کہ اگر نصیب میں برا وقت آئے گا تو میں کیا کروں گا تم کہتے ہو کہ अगर नसीब में बुरा वक्त आएगा तो मैं क्या करूंगा और मैं तुम्हें कहता हूं खुदा पर यकीन रखो बुरा वक्त ही कभी नहीं आएगा टेक इन ऑल अपना কথার মর্ম হচ্ছে যা কপালে আছে তা আসবে জানাই আসবে না অতএব আমার জীবন চলবে একটা বাক্য দিয়ে বাক্যের নাম আলহামদুলিল্লাহ পড়েন সবাই আরেকটু জোরে পড়েন সবাই আলহামদুলিল্লাহ

যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ বলবেন না সবাই এবার একটা প্রশ্ন করতে চাই রংপুরের ভাইদেরকে বলেন তো সবাই নবীজির কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল কে বলতে পারে সবচেয়ে সর্বনাশ বাধা তো দূরের কথা আপনারা তো একটা মুহূর্ত সময়ও নেন নাই বলেন তো আরেকবার নবীর সবচেয়ে কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল আর একটা প্রশ্ন করব। ফাতেমার জামাইয়ের নাম কি ছিল আশাআল্লাহ লাস্ট প্রশ্ন লাস্ট লাস্ট তাদের বংশ থেকে দুইজন সন্তান এসেছে এক হাসান দুই রাইট আনসার হাসান দুই হুসাইন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাওয়াক্কুল কি লেভেলের ছিল একটা ঘটনা শেয়ার করতে চাই চমৎকার ঘটনা যে ঘটনা আপনার বুকের পশমকে দাঁড় করায় দিবে এতটা ইমান দীপ্ত ঘটনা খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করল আমর বিন মারহাব এসে বলছে মদিনার মুসলমানেরা কে তার মায়ের বুকে দুধ পান করেছিস আয় আমি তার সঙ্গে যুদ্ধ করব কার বুকের পাটা আছে বেরিয়ায় সব সাহাবিরা বের হয়ে আসছে কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না কারণ আমার বিনমার হাফ যেন তেন কোনো বাহাদুর নয় বীর পুরুষ ছিল সে কেউ দাঁড়ায় না এবার এই সবাই ডান হাত দেখেন তো আমার হাত আমার ডান হাত দেখেন আলী এমন করে ডান হাত তুলেছে ডাক দিয়ে বলছে যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি আপনি আমাকে চান্স দেন রসুল ডাক আলী বলছেন তোমার বয়স মাত্র তুমি বাচ্চা মানুষ বসো বসো আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন ছোট মরিচের বসো এই তোমাকে দিয়ে হবে না তুমি খুব বাচ্চা মানুষ ছোট বসো আলী বসে গিয়েছে আমর বিন মারহাব এই বেটারা কে আছিস দাঁড়িয়ে যা কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা কেউ দাঁড়ায় না আবার আলী দাঁড়িয়ে গিয়েছে ইয়া রসুল আল্লাহ আমাকে পারমিশন দেন আবার কে আছি সাই আবার নবী আমাকে পারমিশন দেন এবার নবী বুঝে গিয়েছেন আলী রবি আনহুর বয়স কম হতে পারে বাট তার ভরসা আছে এক সপ্তাহর উপরে বলেন সবাই তিনি কে এবার রসুল বলছেন আলী আমার কাছে আসো একটা লম্বা তরবারি নাম হল তোর বিয়ে হবে না তোর বিয়ে হবে না বিয়ে হবে না বিয়ে হবে না আরে বিয়েই হবে না বসো এ বসে দাও বসে দাও বসো বসো বাবা বসো আচ্ছা ভাই আপনাদের কি গরম খুব বেশি লাগছে চারটা পর্যন্ত কি ওয়াশ করা যায় না যায় না যায় না আমি জানি সবাই বসে আছে একজন উঠে গেলেও কষ্ট লাগে কারণ আপনার সাথে কষ্ট আমি বেশি পাচ্ছি আমাদের একটা ওয়াদা থাকলো দোয়া যতক্ষণ না হবে একটা যুবক ডানবাম হতে পারবে না ঠিক না বলে রসুল না আলী যাও এই নাও তোমার তরবারি তুমি যুদ্ধে নেমে পড়ো এবার আমি মাইক থেকে একটু দূরে যাব কথা যেন বুঝতে সমস্যা না হয় তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক তাই না ভাই কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি লোহা লোহা মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না তো একটু বলেন তো এটার নাম কি এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি আচ্ছা আরব ব্যাখ্যা দেই আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত আর আলী রদি আল্লাহ আনু হাইট লম্বা হচ্ছে এই পর্যন্ত অর্থাৎ কম তার যদি সিক্স পয়েন্ট নাইন হয় আলী হচ্ছে ফাইভ পয়েন্ট নাইন হাইটে কম আলী যদি আমর বিন মার দেখতে চায় তার চোখটা নিচুট থেকে এমন করে উঁচুতে তুলতে হবে আর আমর বিন মারহাব যদি দেখতে চায় তার চোখটা উঁচুট থেকে নিচে নামাইতে হবে কথা কি বোঝা যায় নাকি যায় না এবার আলী দাঁড়িয়ে গিয়েছে আমর বিন মারহাবের সামনে। আ তাওয়াক্কুল কাকে বলে ভাই? আমর বিন মারহাব বলছে, "এই বাবু, তুমি কে গো?" আমর বিন মারহাব আলিকে বলছে কি? "এই বাবু, মান আন তাইয়ুল গুলা। তুমি কে গো?" আলী বলছে "আনা আল্লাজি সামাতনি হাই হায়দরাহ। আমি হলাম সেই জীবক যে যুবককে তার মা নাম দিয়েছে হাইদারা হাইদারা মানে হচ্ছে যে যুবক বারবার অ্যাটাক করে যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না লহ আকবর এবার আমর বিন মারহাট টিটকারি মারছে টিটকারি বলছে ও আচ্ছা আচ্ছা তাই নাকি ভালোই তো ব্যাপার আরে বেটা তোর আসল নাম কি তাই বল আসল নাম কি বলছে ইসমি আলী আমার নাম হলো আলী বলছে ও আচ্ছা আচ্ছা তুমি হচ্ছে আলী বিন আব্দুল মুত্তালিব তোমার বাপের নাম মনে হয় আব্দুল মুত্তালিব তাই না বলছে না না আমি হলাম আলী বিন আবি আমার বাবার নাম আব্দুল মুত্তালিব নয় তার নাম হচ্ছে আবি বলছে আরে ভাতিজা তোমার বাপ তো আমার ভাই লাগে আমরা একসঙ্গে আড্ডা দেই আমি না বাচ্চা মানুষকে মারতে চাই না বাবু তুমি যাও কথা মনে হয় বোঝা যায় না মানে আমার সামনে একটা পিচ্ছি ওই যে ওই যে ওই যে লাল শার্ট ভিডিও করছে ভিডিও কর বাপ ভিডিও কর ভিডিও কর ও যদি আমাকে এসে বল আপনাকে দেখে নিব একটা একটা ঘুষি দেখ উড়াই দিব তামর বিন মারহাবের ভাইপটা হচ্ছে আরে ভাতি যা তুমি তোমার বাচ্চার মোতারে যাও যাও আমি তো বাচ্চার গায়ে হাত তুলি না এই কথা শুনে আলীর গায়ের পশম রাগে দাঁড়িয়ে গিয়েছে আরে ব্যাটা কয় কি আমি হলাম আসাদুল্লাহ হিয়াল গালিব আল্লাহর সিংহ বলা হয় আমাকে আমার বিন মারহাব তোর যদি বুকের পাটা থাকে আয় আমার সঙ্গে যুদ্ধ করতে তোর মাথার কল্লা উড়াইতে আমার এক মিনিটও সময় লাগবে না আল্লাহু আকবার আমার বিন মারহাবের গা জ্বলে গেছে সর্বনাশ এ পিচ্চি কয় কি আমারে মারবে তো আয় মারতে আয় এবার দেখেন দামি কথা বলছে একটা মাথায় রাখবেন ইসলাম কখনো কাউকে আগ বাড়িয়ে মারতে যায় কিন্তু ইসলামকে যখন কেউ আকবারি অ্যাটাক করতে আসে ইসলাম দুই পয়সা ছাড় দিয়ে কথা বলে না এই প্রশ্নটা যেটা আমি এখন করব এটা আমি কালকেও করেছিলাম এই রংপুরকে নিয়েই প্রশ্ন এটা আমি কালকেও করেছি পরশুদিনও করেছি বলুন তো আমাদের শহীদ আবু সাই কাউকে আগ বাড়িয়ে গুলি করতে গেছে আমি কথা না বললে ওয়াশ করতে পারবো না গেছে কাউকে ছুরি মারতে গেছে বুলেট মারতে গেছে বম মারতে গেছে তো আপনারা ওকে গুলি করলেন কেন গুলি করলেন কেন ও তো একটা দাবি কোটা সংস্কার চাই এই তো দাবি আপনি গুলি যখন করেছেন ওই গুলি প্রত্যেকটা দেশের প্রান্তে প্রান্তে আগুন জ্বালিয়ে দিয়েছে আমরা একবারই কাউকে মারতে যাই না আর যখন গুলি করেছে আমি তখন ছাদে ছিলাম আমার বাসার ছাদে ছিলাম নিউজ আসছে গুলির ভিডিও বিশ্বাস করেন আমার সামনে কোরআন আমার তখন মনে বলেছিল পৃথিবীর কোন দেশে কোন মন্ত্রী কোন প্রধানমন্ত্রী ছাত্রদেরকে মারার পরে গদিতে টিকে থেকেছে এরকম ইতিহাস বাংলাদেশ কেন পুরো বিশ্বেও খুঁজে পাওয়া যাবে না আমরা কাউকে মারতে চাই না কিন্তু মারতে আসলে আমরা ছাড় দিয়ে কথা বলতে পারবো না তাহলে বলছে তুই আয় আগে তুই মারবি তারপরে আমি ডিফেন্স অ্যাটাক করব ডিফেন্স অ্যাটাক মানে আমি দাঁড়ায় আছি কেউ আমাকে মারতে আসলো আমি ডিফেন্স অ্যাটাক করব কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন ডিফেন্স অ্যাটাক করে নিজেকে বাঁচিয়ে দেন আই উইল অ্যাটাক এগেইন এরপর আমি মারতে যাব তো আমার বিন মারহাব বলছে ও আচ্ছা আচ্ছা রেডি হয়ে যা আমি তোকে এখনই আক্রমণ করতে চাই এবার আক্রমণটা বোঝাতে চাই অভিনয় করে অভিনয় এই যে দুই পা আছে যুদ্ধের সিস্টেম বা কৌশল হচ্ছে তরবারি যখন আঘাত করা হবে দুইটা পা একসঙ্গে মিলিয়ে নেওয়া হয় লাফ দেওয়ার জন্য লাফ লাফ দিবে দুই পা জড়িয়ে ফেলেছে দুই হাত দিয়ে তরবারি শক্ত করে ধরেছে এবার আমাকে দেখেন সামনের থেকে নিয়ে এমন করে পিছনের দিকে তরবারিটা নিয়ে একটা লাভ দিয়েছে দেহের সমস্ত শক্তিকে এক করে আমর বিন মার একদম কাঁধ বরাবর হাসপুর আমাল ওয়াকিল বলে একটা আঘাত করেছে অর্থাৎ আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আমার পয়েন্ট একটু মিস্টেক হলো আমর বিন মারহাব আলীকে আঘাত করেছে আর আলী তার ঢালটা ঠেকিয়ে বলছে হাসমুন ওয়া ওয়ানি আমাল ওয়াকিল এত বিশাল আঘাত আলীর পুরো দেহটা দুই খান হয়ে যাওয়ার কথা বা তরবারির আঘাত আলীর দেহ পর্যন্ত স্পর্শ করতে পারে না আল্লাহ আকবর বলছে মারহা তুমি তো ভালোই চেষ্টা করেছো এবার আমার পালা এবার আমি চেষ্টা করব ঠিক সেম পজিশন আলী তার দুই হাত দিয়ে তরবারিকে আঁকড়ে ধরেছে সামনের থেকে নিয়ে পেছনের দিকে নিয়েছে একটা লাভ দিয়ে নারায় তকবীর আল্লাহ আকবর বলে একটা আঘাত করেছে আমর বিন মারহাবের লোহার পোশাক ভেঙ্গে কুড়িয়ে তার পুরো দেহটা দুই আটখান হয়ে দুই দিকে ছিটকে পড়ে গিয়েছে আল্লাহ আকবর তাওয়াক্কুল কাকে বলে আরে ইসলামের বিজয়ের জন্য কোটি কোটি ইমানদার প্রয়োজন নেই আমাদের দরকার একজন অমরের মতো রাষ্ট্রনেতা যুবক যায় ফিলিস্তিন মুক্ত হবে কাটা মুক্ত হবে ঠিক কিনা বলে আমরা কাউকে আগ বাড়িয়ে মারতে চাই না বাট কেউ যদি মারতে আসে আমরা যথা জবাব দিতেও পারে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক বলেন সবাই আমিন পেছনে কি কেউ উঠতেছে এই যে পিচ্ছি একজন মনে হয় উঠতেছে হবে একটু পরে বসো আমার প্রিয় রংপুরের ভায়ারা আমি প্রশ্ন করব উত্তর দিবেন দোয়া হয়ে যাবে কারণ কষ্টের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়াসটাকে বুঝে বাসায় যাওয়া আমি শেষ পাটে আছি প্রবাদ বাক্য আছে শেষ ভালো যার আপনারা না বললে আমি বলি কেমনে শেষ ভালো যার আমি প্রশ্ন করব আগে উত্তর শিখায় দিচ্ছি আমি প্রশ্ন করব জীবনে কোনো অভিযোগ আছে কিনা আপনারা বলবেন নাই আমি বলবো জীবনে কোনো কষ্ট আছে কিনা আপনারা বলবেন নাই আমি বলবো সুখে দুঃখে পড়বেন কি আপনারা পড়বেন জাস্ট আলহামদুলিল্লাহ কি রেডি আছেন এটা মুখস্থ করাতে চাই মাথায় ঢুকায় দিয়ে তারপরে ব্যাক করতে চাই বলেন আমাদের জীবনে কি দুঃখ কষ্ট আর আছে অভিযোগ বলতে কোনো শব্দ কি আছে যত দুঃখ আসুক যত কষ্ট আসুক আমরা সব সময় জবান দিয়ে একটা বাক্য বারবার পড়বো বাক্যের নাম ওয়াও! মার্শাল অনেক ভালো সাউন্ড আরেকবার সুখে দুঃখে একটা বাক্য পড়বো বাক্যের নাম আচ্ছা সেকেন্ডটা আমি একটু শেখাই দেই যাতে করে আমার ওয়াজের সারাংশ কারো মাথার থেকে হারিয়ে না যায় আমি বলবো আল্লাহ কপালে যা লিখে রেখেছে আপনারা বলবেন তা কেউ কাটতে পারবে না ওকে লেটস ডু ইট টুগেদার আল্লাহ যা কপালে লিখে রেখেছে আওয়াজ একটু কম আসছে কারণ অনেকে বুঝে ওঠে নাই আবার আল্লাহ যা কপালে লিখে রেখেছে তা কেউ পারবে না সেকেন্ড পার্ট আমি বলবো আল্লাহ যা লিখে রাখেন নাই আপনারা বলবেন তা কেউ দিতে পারবে না ওকে সবাই মিলে আল্লাহ যা লিখে রাখেন নাই ইট ক্লিয়ার ইজ ইট ক্লিয়ার কথা ভুল বললাম না ঠিক বললাম বলে তিন নাম্বার মেসেজটা দিয়ে শেষ করতে চাই আপনারা জাস্ট আল্লাহর নামটা বলবেন এটাই এনাফ আমার সঙ্গে কেউ থাকতে না পারে কিন্তু আছে কে আমার বিপদে আমার বউ বেইমানি করতে পারে আমার বাপমা আমার হাত ছাড়তে পারে আমার বন্ধু বেইমানি করতে পারে বাট আমার বিপদে আপদে এক সত্তা আছে বলেন সবাই তিনি কে মুসলমানদের বিজয়ের জন্য মুসলমানদের কোটি কোটি সংখ্যার প্রয়োজন নেই মুসলমানদের প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদেরকে ভরসা করতে হবে এক সত্তার উপরে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে এবার জাস্ট ঠিক বলে আমাকে রেসপন্স করলেই আমি দুয়ার দিকে যাব মাথায় রাখবেন আপনি যখন সফল হওয়ার জন্য চেষ্টা করবেন আপনার এলাকার চাচা আপনাকে টিটকারি মারবে আপনার খালা আপনাকে টিটকারি মারবে ইভেন আপনার বন্ধুরাও আপনাকে নিয়ে মজা করবে মাথায় রাখবেন আমরা গ্রামের সন্তান হতে পারি বাট আমাদের মধ্যে বুক বড় সাহস আছে যত ইতিহাস হয়েছে এই ইতিহাস মধ্যবিত্ত পরিবারের সন্তানরাই করে দেখিয়েছে দুই নাম্বার কথা আমি রংপুরের মিঠা পুকুরে জন্ম নিয়েছি আমি হয়তো বা ঢাকার গুলশানে জন্ম নেই নাই আমি হয়তো বা ঢাকার বসুন্ধরায় জন্ম নেই নাই আমার ভাগ্যের চাকা যে খারাপ তা নয় বরং আজ থেকে মাথার ঘাম পায়ে ফেলে বুকের টাচা রক্তকে পানি করে আমি চেষ্টা করব এবং আমার ভাগ্যের চাকা আল্লাহ নিজেই ঘুরায় দিবে ঠিক না বলে সর্বশেষ একটা কথা যুবকদেরকে বলে শেষ করব যুবক ভাড়া বয়স তোমার উনিশ হতে পারে বয়স তোমার বিশ হতে পারে মেয়েদের পাল্লায় পড়ে ক্যারিয়ারটা নষ্ট করে দিও না আরে জীবনে টাকা কামাইতে পারলে এরকম ভালোবাসা রাস্তাঘাটে খুঁজে পাওয়া যাবে আজকে তুমি সফল না হলে বাপের গালি খাবা খাবা মায়ের আর কালকে তুমি সফল হলে পুরো বিশ্বের মানুষ তোমাকে স্যালুট করতে বাধ্য হয়ে যাবে ঠিক না বলো অত আমাদের সঙ্গে সর্বদা আছে একজন বলেন সবাই তিনি